উত্তরায় ছোট কাপড়ের দোকানের ব্যবসা করতেন নয়ন মিয়া। তার এলাকায় দুই পুলিশ কনস্টেবলের বাড়ি। পোশাকের ব্যবসার জন্য তারা দুজন নয়নের কাছে বিনিয়োগকারী নিয়ে আসতেন, কিন্তু বিনিয়োগ করা টাকা নিজেরা নিয়ে যেতেন। অন্যদিকে বিনিয়োগকারীদের দিতেন নয়নের ব্যাংক অ্যাকাউন্টের চেক। এভাবে তারা এক বিনিয়োগকারীর দুই কোটি চৌষট্টি লাখ টাকা আত্মসাৎ করেন। এই ঘটনায় করা মামলায় অভিযোগপত্র দিয়েছে counter terrorism and transnational crime, যেখানে উঠে এসেছে তিন পুলিশ সদস্যের অর্থ আত্মসাতের কারসাজি। অভিযুক্তরা হলেন পুলিশ সদস্য মো. জুয়েল রানা, মো. সাইফুল ইসলাম ও ফেরদৌসী খাতুন। তাদের মধ্যে জুয়েল ও সাইফুল আপন দুই ভাই এবং ফেরদৌসী জুয়েলের স্ত্রী। এ বিষয়ে মামলার তদন্তকারী কর্মকর্তা ও সিটিটিসির পরিদর্শক কালবেলাকে জানান, ব্যবসায় বিনিয়োগের দুই থেকে তিন দিনের মধ্যে লাভ দেওয়ার প্রলোভন দেখাতেন আসামিরা। অর্থ আত্মসাৎ মামলার চার্জশিটে তিন পুলিশ সদস্য সহ চারজনের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়ার কথা বলা হয়েছে। আসামি জুয়েল, সাইফুল ও ফেরদৌসী অপর আসামি নয়ন মিয়াকে দিয়ে ডাচ-বাংলা ব্যাংক ও ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খোলায়। ভুক্তভোগী সেলিম মৃধার বিনিয়োগকৃত নগদ অর্থ নিয়ে নিতেন ওই তিন পুলিশ সদস্য। এর পরিবর্তে নয়নের কাছ থেকে চেক নিয়ে তারা ভুক্তভোগীকে দিতেন। ভয় দেখিয়ে নয়নকে দিয়ে এসব কাজ করাতেন আসামিরা। জুয়েল ও সাইফুলের মামাতো ভাই রিপন নয়নের কাছে বিনিয়োগ করা টাকার হিসাব রাখতেন। এইভাবে তারা তিনজন ও নয়ন এ মামলার বাদী সেলিম সহ আরও বিশ থেকে পঁচিশ জনের বিনিয়োগকৃত অর্থ আত্মসাৎ করেছেন। আসামিরা সেলিমের সরলতার সুযোগ নিয়ে তার কাছ থেকে দুই কোটি চৌষট্টি লাখ ছেচল্লিশ হাজার টাকা আত্মসাৎ করেন। মামলা সূত্রে জানা গেছে, আসামি নয়ন ও তার ভাগ্নেকে বড় ব্যবসায়ী পরিচয় দিয়ে মানুষকে বিনিয়োগ করতে উৎসাহিত করতেন ওই তিন পুলিশ সদস্য। তাদের কথায় দু হাজার তেইশ সালের বিশ জুন থেকে বিভিন্ন সময়ে বাদীর সরল বিশ্বাসে সর্বমোট দুই কোটি চৌষট্টি লাখ ছেচল্লিশ হাজার টাকা আসামিদের দেন। এরপর জামানত হিসেবে নয়নের ডাচ-বাংলা ব্যাংকের দুই কোটি সত্তর লাখ টাকার চেক ও একটি তিনশো টাকার স্ট্যাম্পে চুক্তিপত্রে স্বাক্ষর করে বাদীকে দেওয়া হয়। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পারলে বিনিয়োগের মূল টাকা ফেরত চান সেলিম। তিন আসামি পুলিশ সদস্য তখন বিভিন্নভাবে ভয়ভীতি সহ বাদীকে খুন জখমেরও হুমকি দেন। সেলিম জানান, দুই কোটি সত্তর লাখ টাকার চেক দিলেও টাকা তুলতে পারেননি। মামলা করেছিলেন কিন্তু টাকা ফেরত পাননি। প্রতারণা করা আসামিদের দৃষ্টান্তমূলক সাজা চান তিনি।
Rusha Sur, Kalbela.